হয়। সম্মানিত উপস্থিতি, যে কথা কওয়াত আসলাম যে মিলাদ আমরার দেশে আছে, এটা আরবও নাই, অথচ নামাজ আরবও আছে, আমরার দেশে আছে, আছে কিনা না? সবে কিবলা মুখে নামাজ পড়ে কিনা না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা না? তাহলে দেখা গেল যে নামাজের মৌলিক বিষয়ে কিতা তারার মাঝে আমরা কোনো পার্থক্য নাই, কিন্তু গিয়ালে তারাই কদম বুসি পাওয়া যায় না। কদম বুসি ইন্ডিয়া থেকে আইছে, হিন্দু হিন্দু থেকে। আমরা কয়েক জেনারেশন আগে আমরা হিন্দু আসলাম, দণ্ড করে দেওয়া, কদম বুসি করা, এটা খান থেকে আইছে, হিন্দু থেকে আইছে। এখন হিন্দু তরিকাই করে কেউ সারতা পারছে না, কেউ সারতা পারছেন না। কেউ গিয়ে সালাম করলে কেউ কোনোদিন কইছে নি না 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 লাগতো না, এলা কইছে নি। কিন্তু ফাওয়াদারি সালাম করাত গেলে, ফাওয়াদারাত গেলে কেউ কেউ ইলা কয়নি যে লাগতো না লাগতো না। ফাওয়াদারাত গেলে কয় না নি লাগতো না লাগতো না। হ্যাঁ, তো যদি সালাম হইতো তো লাগতো না এখানে। তো বোঝা গেল এগু ভুয়া জিনিস, যেগুলো লাগতো না এগু ইসলামের বিষয় না। ইসলামের বিষয় অবশ্যই লাগবো। আপনার ঘরে আমি ঢুকতে হইলে সালাম দিয়ে ঢুকতে হইব। আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের তরিকা হইলে কেউ যেন সাক্ষাৎ হইলে কি হইতো, সালাম করতা। আর হিগু লাগতো না লাগতো না এখানে। তো বোঝা গেল এগু দুই নম্বর, এগু বানাইল। এখন আপনার বাড়ি আমি আইছি হুজুর, আমি আপনার ফুড়িয়া আই আমার ফাওয়াদরের, তো ফুড়িয়া যদি ফাওয়া দিব, ই ফাওয়া দিয়ে আনলে এগু সওয়াবর খাম হইব না গুনার খাম হইব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন কেউ যদি তার অন্য কোনো পরনারীর দিকে তাকায় তাহলে কি হইব? জেনা হইব। আর বেটিয়া ইয়া শৈল আমার শরীর, বেটিয়া ফির সাবর শরীর শৈল, তো সব হইছে না? ফির সাবর শরীর শৈল অসুবিধা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াদরি সালাম করছে, ফাওয়াদরি কদম বুসি করছে না? কিন্তু আমরা সমাজে এটা আছে। এখন কইবা এগুলো সারতা গিলা অতদিন যেতে গিয়ে আইছে, অন্তত পক্ষে বিয়ার দিন তো করতে হইব, আর চার দিন করো না করো, পয়সা রুজি তো কিছু, হ্যাঁ আর খাইরো না করো, মা বাপরে করতে হইব, উস্তাদরে করতে হইব। উস্তাদে মানে তো ফির সাহেব হৌরড়ি মা বাপরে করা লাগবো। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যেন রসুলে কইছেন যে পিতা মাতার ফায়ের নিচে সন্তানের বেহেশত, ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফুড়ির নাম কিটা? ফাতেমা। ফাতেমার বেহেশত খার ফাওয়ার তলে আছিল? খাদিজা রাদিয়াল্লাহু আনহার ফাওয়ার তলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফাওয়ার তলে। তে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোনোদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাওয়ার ধরি এটা করছেন নি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তার বাপের নাম কিটা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তা আয়েশা কোনোদিন আবু বকর ইলা করছেন? প্রমাণ থাকতে হইব না? আপনি দেখি একটা প্রমাণ আনুকা। কোরআন হাদিসে তো পাইতা না, আজকেও আরবও আটলে আপনি কি পাইতা না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম আইছেন, কপালে চুমা দিছেন, আতো চুমা দিছেন। আপনার দক্কা মুরব্বী যদি হয়, সম্মানিত হয়, আপনার বাপ দাদা চাচা মুরব্বী হইন, তার আপনি কপালে চুমা দক্কা, পাও চুমা দক্কা, এই আতো চুমা দক্কা। কিন্তু পাও ধরিয়া যে সালাম, এটা এটা সালাম নাই, এটা দেখুন এটা দরকার লাগতো নাই, বুঝছেন না? বুঝাইতে পারছি না আপনারে যে
কেন না করে আবার কেউ খুশি হয়।
সেগুলো না করলে আবার বেজার হয়। হয় হয় বেয়াদব ফাওয়াদারি সালাম করলো না, বেয়াদব ফাওয়াদারি সালাম করলো না। যে আমরা পরিবারও আছিল, আলহামদুলিল্লাহ, এটা থেকে আমরা বারোই আইছি।
সালামের অর্থটা তো হইল দোয়া।
সালাম অর্থ হইল কি দোয়া, এটা হইলে আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষণ হোক। আপনি সালাম করেন না, আমরা তো মা বাপরে সালাম করি খালি ঈদের দিন, আর কোনোদিন সালাম করতে শরম করে। কিতা ইয়াং ফাইন শরম করে না নি? মা বাপরে কোনোদিন সালাম করছো? খালি ঈদের দিন আসসালামু আলাইকুম নাই মুখ দিয়া আগলো সেই ফাওয়াদারি গিলা গিয়া। অথচ সালাম করা হইল গিয়া গড় ঢুকতে সালাম করিয়া ঢুকতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে গড় সালাম দিয়া ঢুকা হইব এই গড় শয়তান থাকতো নাই, আল্লাহর নাম ইয়া ঢুকবা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন তোমরা বেশি বেশি করে সালাম প্রচার করো, সালামের প্রচলন করো। তুমি দেন যত তুমি দেন একজন আরেকজন যত বলি মহব্বত সৃষ্টি না হয়েছে তুমি দেন জান্নাতে যাইতে পারতে না। আমি কইতাম নিতে পারতাম কিতা করলে তোমাদের একজন আরেকজন মহব্বত সৃষ্টি হইব। যে কইছেন সাহাবায়ে কেরাম বলেছেন ইয়া রাসূলুল্লাহ খোকা, তখন কইছেন তুমি দেন বেশি বেশি করে সালামের প্রচলন করো। আমরা দেশে সালাম নাই, যারা আরব দেশে ঘুরিয়ে আইছেন জানেন যে হি দেশে সালাম আছে কিনা না, বেশি আছে না কম আছে? গরু ঢুকলেও সালাম আছে। আপনারা ও থইয়া ও বারে থেকে গিয়েও আবার ঢুকলে কিতা করে?
পাঁচ টাইম চুপ করে পড়লে সালাম আগে সালাম।
পাঁচবার ঢুকলে পাঁচবার সালাম দে,
জি।
বুঝছেন না? তো এর দায় এইটাই লগিয়া এই যে মিলাদ, মিলাদের ব্যবস্থা হোক।